বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ও ইতিহাস বিশ্ব সভ্যতার যে ঢাকা বোর্ড রয়েছে সেই ঢাকা বোর্ডের সমাধানটা দেওয়ার চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাবেন যে এখানে যে লাল বৃত্তগুলো রয়েছে এখানে কিন্তু দুই রকম মানে দাগানো রয়েছে। যেগুলো লাল বৃত্ত রয়েছে শুধু সেগুলোকেই আপনারা ফ্লো করবেন, বা যেগুলো কালো কলমে দাগ দিয়ে দেওয়া রয়েছে এগুলোকে কখনোই ফ্লো করবেন না। তো এখানে আসলে আপনারা একটা একটা প্রশ্ন দেখে নিয়ে আপনাদের যে কোশ্চেনটা হাতে রয়েছে সেটাকে অলরেডি আপনারা দাগিয়ে নিন। দাগিয়ে নিয়ে আপনারা পরবর্তীতে আসলে মেটাই নেবেন যে আসলে আপনি যেগুলো দাগিয়েছেন সেগুলোর সাথে মিল রয়েছে কিনা। তো ভিউয়ার্স, যদি আপনার ইতিহাসে কোনো প্রকার ফেল আসে আপনি কিন্তু কোনো প্রকার মনে করেন যে ভুল সিদ্ধান্ত নেবেন না। আর আশা করি যে আমি আল্লাহর কাছে দোয়া করি বাংলাদেশের যতগুলো স্টুডেন্ট আপনারা পরীক্ষা দিয়েছেন সবাই যেন এসএসসিতে পাশ করেন। তো ভিউয়ার্স, আপনারা দেখে নিন এবং সুন্দরভাবে দাগিয়ে নিন। আমি আসলে ভিডিওটা আস্তে আস্তে টানতেছি, আপনারা আস্তে আস্তে করেই দাগিয়ে নিন। তো ভিউয়ার্স, আসলে আপনারা সাত থেকে তেরো পর্যন্ত আশা করি যে দাগিয়ে নিয়েছেন। এখন আমি অপর পৃষ্ঠায় চলে যাব। আমি তেরো থেকে আপনাদেরকে দেখিয়েছি, এখন আপনারা চোদ্দ নাম্বার দেখুন, চব্বিশ নাম্বার এবং হচ্ছে পঁচিশ নাম্বারটা দেখুন আপনারা। সরি, এখানে আসলে মনে করেন যে আপনাদের জন্য একটা দুঃখের বিষয় যে এখানে পঁচিশ নাম্বারে যেটা, এখানে একটা মনে করেন যে কালো কলমের কলম কলম মানে দাগ দেওয়া রয়েছে। তো এটা আপনারা দেখবেন যে আসলে মানে এই শব্দটা ঠিক রয়েছে কিনা। এটার বিষয়ে আমি দুঃখিত যে আমি আসলে মানে অ্যাডমিনের কাছ থেকে এটা জানিয়ে নিতে পারিনি। তো ভিউয়ার্স, ওটার জন্য আমি ক্ষমা চাচ্ছি যে আসলে এখানে পনেরো নাম্বার রয়েছে এবং এখানে ষোলো নাম্বার রয়েছে এবং এখানে আপনাদের জন্য ছাব্বিশ নাম্বার রয়েছে এবং সতেরো নাম্বার রয়েছে। আর যারা কোশ্চিনটা দেখলেন তারা পঁচিশ নাম্বারটা যেখানে দাগ দেওয়া রয়েছে ঠিক আছে কিনা বা জানিয়ে দিতে পারেন কমেন্টের মাধ্যমে। এবং এখানে আঠারো নাম্বার রয়েছে, সাতাইশ নাম্বার রয়েছে এবং এই পাশে উনিশ নাম্বারটা রয়েছে, এই পাশে বিশ নাম্বার রয়েছে। তো ভিউয়ার্স, এখানে আঠাইশ নাম্বারটা আমি আপনাদেরকে পরে এটা বুঝাই দিচ্ছি, এটা অনেক বড় প্রশ্ন দিয়েছে। এবং এখানে রয়েছে আপনাদের জন্য একুশ নাম্বার, এখানে রয়েছে আপনাদের জন্য হচ্ছে বাইশ নাম্বার, এখানে রয়েছে আপনাদের জন্য তেইশ নাম্বার। তো ভিউয়ার্স, আসলে আঠাইশ নাম্বারটা এসে আমরা সমস্যায় পড়লাম। তো আমি এখানে আসলে একটু মাইনাস করতেছি। তো এখানে যদি মাইনাস করি যে মানচিত্র দেখো এবং নিচের প্রশ্নের উত্তর দাও। তো ভিউয়ার্স, এখানে যেটা বলেছে আপনারা সেটা দাগিয়ে নিন যে এখানে মনে করেন যে ক খ, এখানে কিন্তু গ নাম্বারটা দাগ দেওয়া রয়েছে। তো এই বাদে আমি আর নাম্বার বলবো না। এখন আপনারা এখানে মিলিয়ে নিন উনত্রিশ নাম্বার এবং হচ্ছে তিরিশ নাম্বার। তো ভিউয়ার্স, আশা করি যে এখন এতক্ষণে কারেক্ট করে নিয়েছেন এবং সবাই পাশ করুন। ধন্যবাদ।